ভিডিও শুরু করার আগেই সব বন্ধুদেরকে বলছি শুভ পঞ্চমীর শুভেচ্ছা ও ভালোবাসা। হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি ভালোই আছো, আর আমরাও কিন্তু অনেক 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 ভালো আছি। আজ মহাপঞ্চমী, তাই কিন্তু রেডি হয়ে গেছি ঠাকুর দেখার উদ্দেশ্যে। তো কোথায় ঠাকুর দেখতে যাব সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। এদিকে আমিও রেডি হয়ে গেছি, ছেলেকেও রেডি করে নিয়েছি, আর ওদিকে কিন্তু Gour ও রেডি হয়ে গেছে। আর ছেলেকে কিন্তু মহালয়া থেকেই মানে নতুন ড্রেস পরা স্টার্ট করে দিয়েছি, সেইগুলো আর কিছুই শেয়ার করিনি, না হলে আবার তোমরা বলবে কোথায় দেখলাম না। তো যাই হোক, অনেকে অনেক রকম মন্তব্য করে, সেগুলো নাই বলা ভালো। তো দেখো, ছেলে আমার কিন্তু এখন এক দু পা হাঁটতে পারে, তার জন্য কিন্তু কোল থেকে নেমে গেছে, এখনও কোলে উঠতেই চায় না, মানে কোলে নিলেই নেমে যায়। আর যেহেতু এখন নতুন জামা পরেছে, তো মানে অতটা সাহস পাচ্ছে না। আর ওর বাবা ওকে ডাকছে, ওর বাবা এখন গাড়ি বের করছে, আর মানে এখনই হাঁটা শুরু করবে, ওই যে এক দু পা করে হাঁটা শুরু করছে। আর একটু ভয়ও লাগছে, যেহেতু নতুন নতুন হাঁটা শিখছে তো একটু ভয়ও লাগছে। তো যাই হোক, আমরা কোথায় যাব সেটাই তোমাদেরকে বলবো সবটাই। তো
চলো, পড়ে যাবে আস্তে।
আচ্ছা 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 আচ্ছা, এই এদিকে এদিকে এদিকে। আচ্ছা আচ্ছা।
হুম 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 হুম।
বাড়ি থেকে বেরিয়ে চলে আসলাম গাড়িকে খাবার খাওয়ানোর জন্য, কারণ গাড়ির পেটটাও তো ভরতে হবে। তো গাড়িকে খাওয়ানোর পরে কিন্তু আমরা নিজেরাও একটু কিছু খেয়ে নিলাম, যেহেতু সকালে বাড়িতে রান্না করিনি, তো ভাবলাম আজকে বাইরেই খাওয়া দাওয়া করব। তো খাওয়া দাওয়া করার পরেই কিন্তু কথা বলতে বলতে মানে চলে আসলাম আমরা ধান্যকুড়িয়াতে। আর এখানে অনেক জমিদার বাড়ি আছে, সেখানে এসেছি। শুনেছি এখানে অনেক দুর্গাপুজো হয় জমিদার বাড়িতে, আর ঢুকতেও দেয় মানে দুর্গাপুজোর সময়। আমরা কিন্তু সেই উদ্দেশ্যেই এসেছি, মানে জমিদার বাড়িতে ঢোকার জন্য। আর এখানে কিন্তু অনেক পুরনো পুরনো জমিদার বাড়ি আছে। আর প্রথমেই কিন্তু এই বছরের মা দুর্গাকে দেখলাম, আর তাকেই নমস্কার করে কিন্তু বেরিয়ে পড়লাম। আরও মানে সামনের দিকে যাব, মানে এখানে আরও কিছু বাড়ি আছে। আর এই বাড়িটা দেখছো, এই বাড়িটাও ঢোকার ইচ্ছা ছিল, যেহেতু এখানে কোনো কাউকে দেখতে পাইনি তার জন্য ঢোকা হয়নি, কারণ জিজ্ঞাসা না করে তো ঢোকাও ঠিক না। আর আমরা কিন্তু এই পর্যন্তই এসেছি, এর থেকে আর ওদিকে যাইনি। কিন্তু এই জিনিসটা কি আমি আজও বুঝতে পারলাম না, কাউকে জিজ্ঞাসা করব সেটাও আর জিজ্ঞাসা করা হয়নি। কিন্তু জিনিসটা কিন্তু খুব সুন্দর লাগছে, হয়তো পুরনো কিছু হবে জমিদারদের। যাই হোক, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর তারপরে কিন্তু আমরা এই বাড়িতে ঢুকে পড়েছি, মানে আমরা জিজ্ঞাসা করেই ঢুকেছি যে এখন ঢোকা যাবে কি না, যেহেতু ভিতরে কাজ চলছে। তো আমাদের বললো হ্যাঁ এখন ঢোকা যাবে। আর আমরা কিন্তু ঢুকেছি, আর ভয়ে ছিলাম যদি ঢুকতে না দেয়। যাই হোক, আমাদের কিন্তু এখানে আসাটা সাকসেস হয়েছে। যাই হোক, একটা বাড়িতে তো ঢুকেছি, আর অনেক বাড়িতেই কাজ চলছিল, হয়তো জিজ্ঞাসা করলে ঢুকতেও দিত, কিন্তু আমরা জিজ্ঞাসা করিনি, আমরা কিন্তু এই বাড়িতেই ঢুকেছি। আর অনেক দিনের ইচ্ছাই ছিল যে এই বাড়িতে আমরা একদিন ঢুকবো, তো এই কারণে কিন্তু আমরা কিন্তু পঞ্চমীর দিনেই বেরিয়ে পড়লাম ঠাকুর দেখার উদ্দেশ্যে। আর এখানে কিন্তু একটা মন্দির আছে, এটা পুরনো মন্দির, হয়তো এইখানে আগে যারা বাস করতো তাদেরই মন্দির। তো যাই হোক, পুরোটাই কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করবো, যেইটুকু পারবো সেটুকু, কারণ ছেলে আমার এতটা এখন চঞ্চল হয়ে গেছে, ছেলেকে নিয়ে এখন হাঁপিয়ে যেতে হয়। এখানে যে এমন দৌড়াদৌড়ি করছিল, মানে সবাই ওকেই দেখছিল। এখানে আরও কিছু লোক এসেছিলো তাদের দরকারে, মানে তারা শুধু ওর দিকেই তাকিয়েছিল, কি বলবো। আর এখানে তো প্রথমেই কিন্তু জমিদার বাড়ির দুর্গা ঠাকুরকে দেখিয়ে দেবো তোমাদেরকে, আর সঙ্গে আমরাও দেখে নেবো। এই দেখো কি সুন্দর লাগছে মাকে। তো এখনও কিন্তু যেহেতু আজকে পঞ্চমী, সেই কারণে কিন্তু অতটা সাজানো হয়নি, মানে কাজ চলছে। তো আর দুদিন পরে আসলে আরও ভালো করে দেখাতে পারতাম, আরও সবকটি মানে বাড়ি দেখাতে পারতাম যেখানে যেখানে পুজো হয়। যাই হোক, আমরা বাড়িতে যাব, ওই কারণে কিন্তু আমাদের সেটা আর হলো না, আমরা সকালেই এসেছি। আর আমাদের উদ্দেশ্য মানে বাড়ি থেকে যে উদ্দেশ্য নিয়ে এসেছিলাম সেই উদ্দেশ্য আমাদের সাকসেসও হয়ে গেছে, যে এই বাড়িতে আমরা ঢুকবোই। তো ফাইনালি কিন্তু আমরা বাড়ির ভেতরে ঢুকে পড়েছি, আর চারিদিকটাও ঘুরে ঘুরে দেখছিলাম। বেরোনোর সময় Gour কে বলছিলাম দুটো ফটো তুলে দাও, আর ও কিন্তু ভিডিও করছিল। আর এটা কিন্তু বাইরের দিকটা, বাইরে থেকে কিন্তু পুরো বাড়িটা এরকমই দেখতে লাগে। আর ভেতরে হচ্ছে দুর্গা পুজো, আর আমরা কিন্তু ভেতরেই গেছিলাম। আর ভেতরে তো অনেকটাই জায়গা আছে, আর অনেক কটি ঘরও আছে।
তো আমাদের এখানে ঘোরা কমপ্লিট হয়ে গেছে। এবার ছেলে একাই ঘুরবে, ওর জন্য একাই চলে গেছিলো এদিকে। চলো, হ্যাঁ যাবে সেরকম মানে গাড়িতে উঠতে চাইছে না, দেখো মাম্মা মাম্মা শুধু করে।
পঞ্চমীর সকালটা আমাদের তিনজনের বেশ ভালোই কাটলো। আমরা এখন এখান থেকে বেরিয়ে পড়েছি, যেহেতু এখন অনেকটাই বেলা হয়ে গেছে, প্রায় 11টা বাজতে যায়। ছেলেকে স্নান করিয়ে আনিনি, মানে বাড়িতে গিয়ে আবার স্নান করাবো, তারপর ভাবছি আজকে আবার বাড়ির দিকে যাব, মানে অনেক কাজও আছে, মানে ব্যাগ গোছানোর ব্যাপারও আছে। তো দুপুরে খাওয়া দাওয়ার পরে এখন কিন্তু রেডি হয়ে গেছি, বাড়ি যাওয়ার উদ্দেশ্যে বেরোবো সেই কারণে। আর এদিকে ছেলে আমার অনেকটাই দুষ্টু করছে, দেখো ওকে এখন ছেড়ে দিতে হবে, ও এখন হাঁটাহাঁটি করবে, মানে ও এখন এটাই চাচ্ছে। আর আমাদের অনেক ব্যাগ হয়েছে, বুঝতেই পারছো যে সঙ্গে একটা বাচ্চা আছে, মানে একটা বাচ্চাকে নিয়ে যাওয়া মানে পুরো সংসারটাই নিয়ে যাওয়া, এরকম একটা ব্যাপার হয়ে গেছে।
ঠাম্মিকে টাটা বলে দাও। হ্যাঁ।
সকালবেলা। হ্যাঁ, রাতে থাকবো, ওই দিন থাকবো, পরের দিন আবার চলে যাবো আবার।
রাস্তায় বেরিয়ে অনেক কটি ঠাকুর দেখলাম আর অনেক কটি প্যান্ডেলও দেখলাম। আর এই প্যান্ডেলটা এত সুন্দর করেছে, আর এটা হচ্ছে গোবরডাঙ্গাতে। আর প্রতি বছরই এখানের প্যান্ডেলটা খুবই সুন্দর করে। তো দাঁড়িয়ে কিন্তু ভেতরে ঢুকেছিলাম, আর ভেতরে কোনো ভিডিও করিনি কারণ সঙ্গে ফোন নেইনি। আর তারপরে অনেকটা রাস্তা চলে এসেছি, আর ছেলেরও একটু খিদে পেয়ে গেছে, ছেলেকে একটু খাইয়ে নিলাম। তারপরে কিন্তু নিজেরাও একটু বিকালে খেয়ে নিলাম, নিজেদেরও একটু খিদে পেয়ে গেছে কারণ অনেকটা রাস্তা চলে এসেছি। আর তার মধ্যে আর কোনো ভিডিও করা হয়নি। তো তারপরে কিন্তু বাড়িতে পৌঁছে গেছি, আর বুঝতেই পারছো অনেক দিন পরে বাড়িতে এসেছি, তো আর কোনো ভিডিও করা হয়নি। আর এই ড্রেসটা আমি মামামের জন্য এনেছি, তো মামামকে পরিয়ে দেখছিলাম যে ড্রেসটা কেমন হয়েছে, তো মামামের ঠিকঠাকই হয়েছে। আর এইদিকে দেখো ছেলে আমার অনেকটাই দুষ্টু করছে।